বিদ্যুৎ বিল আবাসিক থেকে বাণিজ্যিক খাতে রূপান্তরের প্রতিবাদে চাঁপাইনবাবগঞ্জ পল্লী বিদ্যুৎ অফিসের সদর দপ্তর ঘেরাও করে বিক্ষোভ করেছেন অটো চালকরা। পরে জেনারেল ম্যানেজারের আশ্বাসে বিক্ষোভকারীরা কর্মসূচি স্থগিত করেন। এছাড়া পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পুলিশ ও আনসার বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। রবিবার দুপুরে চাঁপাইনবাবগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির অফিসের সামনে সদর উপজেলার হায়াত মোড়, দেবীনগর, শাহজাহানপুর, সুন্দরপুর, চরবাগডাঙ্গা ও ইসলামপুর এলাকা থেকে আসা প্রায় 2 শতাধিক অটোচালক এই বিক্ষোভে অংশ নেন। বিক্ষোভকারীরা অভিযোগ করেন, এতদিন তারা আবাসিক হারে বিদ্যুৎ বিল পরিশোধ করে আসছিলেন, কিন্তু হঠাৎ করেই বাণিজ্যিক বিল আরোপ করায় তাদের উপর অতিরিক্ত আর্থিক চাপ পড়েছে। ফলে আগের তুলনায় দ্বিগুণ বিল এসেছে। অটো চালিয়ে যা আয় হয় তা দিয়ে সংসার চালানোই কঠিন, এর মধ্যে দ্বিগুণ বিল দেওয়া সম্ভব নয়। তাই আগের মতো আবাসিক হারে বিল নেওয়ার দাবি জানান তারা। বিক্ষোভে অংশ নেওয়া অটোচালক সোহেল রানা, অসীম ও বাবু জানান, আমরা অসহায় মানুষ, এত বেশি বিল দিয়ে গাড়ি চালিয়ে সংসার চালানো সম্ভব নয়। আমরা আগের অবস্থায় ফিরে যেতে চাই। এ সময় চাঁপাইনবাবগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির জেনারেল ম্যানেজার হাওলাদার ফজলুর রহমান জানান, মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী অটো চালকদের বিদ্যুৎ বিল বাণিজ্যিক খাতে রূপান্তর করা হয়েছে। তবে আজ যারা এসেছিলেন তাদের কিছুটা সময় দেওয়া হয়েছে। বিক্ষোভকারীদের সাথে কথা হয়েছে, আগামীতে চার্জিং স্টেশন রূপান্তর করা হবে। চাঁপাইনবাবগঞ্জ জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ একরামুল হক জানান, বিদ্যুৎ বিল বেশি আসছে এমন অভিযোগ তুলে পল্লী বিদ্যুৎ অফিস ঘেরাও করেছিল অটো চালকরা। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন এবং বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে। Desk report, Chapai Journal, Chapainawabganj.